আজ আমাদের এখানে বৃষ্টি হয়েছে। এই লোটে মাছ তৈরি করব, খুব ভালো লাগবে। নুন হলুদ দিয়ে লোটে মাছ মেখে রেখেছি, জল ঝরাচ্ছে। এতে দেবো লঙ্কা, টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে লোটে মাছটাকে রান্না করব। আমি এখন পেঁয়াজ ভাজি বসাবো। রসুন ভাজা করছি, পেঁয়াজ ভাজা, লঙ্কা, টমেটো দিলাম, দিয়ে এটাকে ম্যাশ করব। ভালো করে ম্যাশ করে নেব। জল ঝরিয়ে রেখেছিলাম, এবার মাছটাকে দিয়ে দিলাম। শুকনো টাইপের করব, জল দেবো না, ভাপে হয়ে যাবে। হয়ে গেছে লোটে মাছ, এবার নামিয়ে নেব।